আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে আমাদের হাতে কতগুলো ফোন চলে এসেছে। যাই হোক না কেন, আপনারা যারা যারা মালয়েশিয়া অথবা দুবাই বা বিভিন্ন দেশ থেকে আনাতে চান অথবা পাঠাতে চান অবশ্যই পারবেন। এর বাইরেও আমাদের মাধ্যমে আপনি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন লাগেজ খুলবে আমাদের হিরো, ডেলিভারি হিরো আছে আজকে আমাদের সাথে, এবং সে কিন্তু এক এক সময় এক এক রোল প্লে করে। এখানে কি কি রয়েছে একটু যদি দেখাইতেন। হ্যাঁ, এখানে জামা কাপড়, গিফট আইটেম রয়েছে। এর বাইরেও এখানে কি কি রয়েছে,
চকলেট,
এরপর কি রয়েছে এটা খুলেন,
টি শার্ট,
টি শার্টটা ভিতরে রেখে দেন তাহলে ঠিক আছে। হ্যাঁ, এগুলো একটু দেখেন, এটার মধ্যে কি রয়েছে এটা একটু খুলে দেখেন। টেপটা ওইভাবে না, হ্যাঁ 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 একটু দেখেন,
এটার মধ্যেও সেম।
ঠিক আছে, সেম, বুঝতে পারলাম। এই যে এই চকলেট যারা গিফট উপহারের জন্য পাঠাতে চান, ঠিক আছে, তারাও আপনারা এই করতে পারবেন কোনো ধরনের কোনো হ্যাসেল ছাড়া ইনশাআল্লাহ, এবং খুবই ফাটাফাটি এবং ভালো সার্ভিস পাবেন ইনশাআল্লাহ। আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন। ল্যাকটোজেন, আপনার ল্যাকটোজেন বা বাচ্চাদের যে কোনো জিনিস আনাতে পারবেন। শুধু তাই নয়, আপনি আমাদের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত বা মূল্যবান পণ্যগুলোও আপনি আনাতে পারবেন।